তো দোস্ত বুজুর্গ, দাওয়াতের মধ্যে একটা হলো ইজতিমাই দাওয়াত আর একটা হচ্ছে এনফেরাদি দাওয়াত। আজকে আমাদের এখানে যেটুকু আলোচনার বিষয় মুরব্বীরা বলছেন সেটা হচ্ছে ভাই, এক এক সাথীর এনফেরাদি যে আমলগুলো, ব্যক্তিগত জীবনের আমলগুলো, সেই সম্পর্কে কিছু তরগিবি কথা বলা, এই জন্য আমাদের আজকে এখানে এর মধ্যে। তো মুরব্বীর এই কথা বলেন যে প্রত্যেক নবীর নবুয়তের কাজ যে শুরু হয়েছে সেটা এনফেরাদি দাওয়াত থেকে শুরু হয়েছে। কোন নবী শুরুতে মজমা পান নাই, একসাথে অনেক লোক জমা হয়ে গেছে, দাওয়াত দিয়েছেন, সবাই কলেমা পড়ে নিছে, এরকম নবীদের জন্য খুব কমই হয়েছে। এক এক ব্যক্তিকে বুঝাইয়া কলেমা পড়ানো, আল্লাহর দিন দিক ডাকা, এই ছিল নবীদের মূল তরিকা, এনফেরাদি দাওয়াত, এক এক ব্যক্তিকে ব্যক্তিগতভাবে বোঝানো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যক্তিগত দাওয়াত দিয়েছেন, তিনি মুসলমান হয়েছেন এবং তিনি আবার ব্যক্তিগত দাওয়াত শুরু করছেন। দুই দিনের ভিতরে 9 জন বা 11 জনকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, সকলে মুসলমান হয়েছেন এবং তারা অত্যন্ত উচ্চ দরজার মুসলমান, যাদের অনেকের নামই আশারে মুবাশশারার মধ্যে রয়েছে, যে 10 জনের ব্যাপারে দুনিয়াতেই খোঁজ খবরই আসছে যে তারা জান্নাতি। তো এক এক বান্দাকে এনফেরাদি দাওয়াত দেওয়া, আমাদের মূল এই কথা বুঝান, এই যে এখন মজমা হচ্ছে বা tongi ijtema সময় মজমা হয়, দুই ইজতিমাই আমলের মাঝখানে সর্বোত্তম আমল হচ্ছে এনফেরাদি দাওয়াত, এক এক বান্দাকে আল্লাহর বড়াই কুদরত খাজানা কথাকে বুঝানো, এনফেরাদি দাওয়াত। এর ভাই আমাদের অভ্যাস হইতে হবে, অভ্যাস এটা গড়ে তুলতে হবে যে এক এক ব্যক্তিকে বোঝানো, লম্বা সময় বোঝানো, ভালো করে বোঝানো, দরদের সাথে বোঝানো, বোঝানো সমঝানো আমাদের কাজ। এইভাবে দোস্ত আমাদের মেহনত মধ্যে ইজতিমাই তালিমও আছে, আবার এনফেরাদি তালিমও আছে। ইজতিমাই তালিম মাশাআল্লাহ, সুরাতের তালিম, কেতাবি তালিম, 6 নম্বর তালিম ইত্যাদি ইজতিমাই ভাবে হয়ে থাকে। এনফেরাদি ভাবেও কেতাব পড়া, হায়াতুস সাহাবা, ফাজাইল আমল, মুনতাখা হাদিস, এনফেরাদি ভাবেও পড়া, ব্যক্তিগতভাবে তালিম করা, বা একজনকে একজন আফ্রিকা শেখানো, একজনকে দোয়া কুনুত শেখানো, বা একটা সূরা শেখানো, এগুলোকে বলা হয় এনফেরাদি তালিম। এটা আমাদের খুব দরকার। এইভাবে দোস্ত পরবর্তী যে কথাটা, যে আল্লাহর জিকির, যে নিজের ভিতরে আল্লাহ পাকের ধ্যান পয়দা করার জন্য হচ্ছে এই জিকির এলাহি। নিজের ভিতরে আল্লাহ পাকের ধ্যান পয়দা করার জন্য জিকিরের দাওয়াত দেওয়া এবং নিজে জিকির অভ্যস্ত হওয়া, এর দ্বারা আমাদের ভিতরে আল্লাহ পাকের ধ্যান পয়দা হবে। যে ধ্যান হচ্ছে সমস্ত আমলের জান, প্রত্যেক আমলের জান হচ্ছে ধ্যান। আল্লাহ পাকের ধ্যানে আমল করা। যে কোনো আমল করি, নামাজ, তেলাওয়াত, তাসবিহাত, তো আল্লাহর জন্যই। আল্লাহর জন্য যখন একটা আমল করতেছি তখন গায়রের ধ্যান না থাকে, অন্য মখলুকের ধ্যান না থাকে, বলকে আল্লাহ ইবাদত করতেছি, আল্লাহ পাকের ধ্যানই করা। আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ শুনতেছেন, এই খেয়াল করে আমাদের আল্লাহর জিকিরের সাথে, আল্লাহ পাকের ধ্যানের সাথে যে কোনো একটা আমল করা। আপনার কেতাবে পেয়েছেন নিশ্চয়ই এরকম আছে যে সবচেয়ে উত্তম আমল কোনটা? তো উত্তর হয়েছে যে সবচেয়ে উত্তম আমল ওইটা যেটা আল্লাহ পাকের জিকিরের সাথে করা হয়। যেমন রোজা রাখা, রোজা রাখাও আল্লাহ পাকের জিকিরের সাথে। যাকাত দেওয়া, এটাও আল্লাহ পাকের জিকিরের সাথে। আল্লাহ পাক আমার জিকির, আমার দান সদকা যাকাত দেখতেছেন, তার নজরে আছে। এইভাবে হজ করা, হজ করা আল্লাহর জিকিরের সাথে। ওই হজ উত্তম যেটা আল্লাহর জিকিরের সাথে করা হয়। বেশি বেশি জিকির করতে করতে আল্লাহর জন্য হজ করা। এই প্রত্যেকটা আমল উত্তম তখন হয় যখন সেটা আল্লাহ পাকের জিকিরের সাথে হয়, কাসরতের জিকিরের সাথে হয়। এরই দাওয়াত দেওয়া, আমাদের প্রত্যেক নম্বরের মধ্যে ভাই দাওয়াত আছে। যখন ইনশাআল্লাহ দাওয়াত দিব, নিজের ভিতরে সেটা হাকিকত বেশি আসবে এবং এর দ্বারা আরো 10 জনের উপকার হলো। আমাদের কাজ হলো আল্লাহ পাকের সব বাণীকে বান্দার কাছে পৌঁছানো। জিকির করবো, জিকির সাথে জিকিরের জন্য দাওয়াত দিব মনে থেকে, এর দ্বারা আমার ভিতরে আল্লাহ পাকের ধ্যান বেশি পয়দা হবে। জিকির শুধু আদত হিসেবে না করা, অভ্যাস, আমি অভ্যাসগতভাবে জিকির করি, অথবা করলাম বোঝ মনে করে করলাম, বোঝ মনে করে যে আচ্ছা করতে হয়তো করলাম, নিজের শখ লাগে না, আগ্রহ লাগে না, এরকম নয়, বরং মজা লাগে জিকির করা। আল্লাহ পাক জিকির করতে মধ্যে একটা মজা আছে, আল্লাহ পাকের নাম নেওয়ার মধ্যে একটা মজা আছে, সেই মজা অনুভব করতে করতে আল্লাহ পাকের জিকির করা। যারা সত্যিকার জাকের তাদের পাশে বসলে দেখা যাবে যে তাদের ঠোঁট জিহ্বা সিক্ত, ভিজা, আল্লাহর জিকিরের সবসময় জিহ্বা সিক্ত।
তো দোস্ত, এজন্য জিকির শুধু আমার অভ্যাস হিসেবে করা তা নয়, বরং দিল লাগাই করা, মজা লাগাই করা। আমার আল্লাহর জিকিরের জন্য মজা লাগে, আল্লাহর নাম নিতে জন্য মজা লাগে, মাহবুবের নাম নিতে আমার জন্য মজা লাগে। মাহবুব আমার আল্লাহ মাহবুব, আমার প্রিয় মাহবুব মনে করে আল্লাহর জিকির করা। তো আমাদের যে জিকির ভাই, কোরআন তেলাওয়াত জিকির, উত্তম জিকির কোরআন পাকের তেলাওয়াত, আর আমাদের তিন তসবিহ আদায় করা, এটা আমাদের জন্য দৈনন্দিন ওয়াজিফা। তো কোরআন পাকের তেলাওয়াত যেটা, এটা উত্তম জিকির। হযরত মাওলানা ইয়াস রহমাতুল্লাহ ফরমাইছেন যে কোরআন শিখো, কোরআন পড়ো, এবং কোরআনের মধ্যে তোমার যে হেদায়েত আছে সেই হেদায়েত আল্লাহ থেকে চেয়ে নাও। কোরআন শেখো, কোরআন পড়ো, এবং কোরআনের মধ্যে তোমার যে হেদায়েত আছে সেটা তুমি চেয়ে নাও আল্লাহ থেকে। কারণ কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ কোরআন। হযরত মাওলানা ইয়াস রহমাতুল্লাহ আরো ফরমাইছেন যে এক জামানা এরকম আসবে, এক জামানা এরকম আসবে, আখিরি জামানা, যখন মানুষ কোরআনকে এত সিধা করে পড়বে যে তীরের চাইতে সিধা, এত সুন্দর করে তেলাওয়াত করবে, কিন্তু কোরআন পাককে শাহী ফরমান মনে করবে না, শাহী ফরমান মনে করে পড়বে না। এটা শাহী ফরমান, আমার মাওলার ফরমান, এই কোরআন প্রত্যেক কালাম আল্লাহর থেকে আসছে, এর মধ্যে নূর আছে। এরকম জামানা আসবে যখন মানুষ কোরআনকে খুব সিধা করে পড়বে, কিন্তু কোরআনকে শাহী ফরমান মনে করে পড়বে না, অর্থাৎ নিজের জীবনে বাস্তবায়নের জন্য নিজের হেদায়েতের নিয়তে পড়বে না। তো কোরআন পাকের হক হচ্ছে দোস্ত কমসে কম দুই খতম বছরে করা, কমসে কম দুই খতম কোরআন পাকের এটা হক যে বছরে কমসে কম দুই খতম করা। আমরা করছি কিনা নিজের জীবনে হিসাব নেই, যদি বাদ দিয়ে থাকে পুরো করি ইনশাআল্লাহ তাআলা। আর কোরআন পাকের কিছু মামুল বানিয়ে নেওয়া, যে এই কটা সূরা আমি দৈনিক পড়বই পড়বো ইনশাআল্লাহ। যেমন আছে যে মাগরিবের পরে এশার আগে, মাগরিব এবং এশার মাঝখানে যদি দুইটা সূরা পড়া যায় তাহলে শবে কদরের দাঁড়াইয়া ইবাদত করার সওয়াব পাওয়া যায়। আবার এই দুই সূরা ফজিলতেও আছে যে ইনশাআল্লাহ তাআলা এই দুই সূরার উসিলায় আল্লাহ পাক কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবেন। সূরা তাবারাকাল্লাযী এবং সূরা সিজদা। তাবারাকাল্লাযী হলো 29 পারার প্রথম সূরা, আর 21 পারার মধ্যে আছে সূরা সিজদা। এই দুইটা সূরাকে মহব্বতের সাথে নিয়মিত ইস্তেকামতের সাথে ইনশাআল্লাহ তাআলা মাগরিব এবং এশার মাঝখানে আমরা পড়ব। যদি কোনোদিন কোনো কারণে বাদ যায় কোনো অংশ, সেটা পরে হলেও আদায় করে নাও। ইস্তেকামাত বলে এটাকে, ইস্তেকামাত কোনোদিন ছাড়বো না।
ইস্তেকামাতের সাথে যে আমল করে সবসময় সে অভ্যাস করে আসতেছে, তো যদি সে সফরে থাকে করতে পারছে না, অথবা অসুস্থ হয়ে যায় করতে পারছে না, সেই সময় আল্লাহ পাক তাকে আগের মতোই নেকি দান করেন। যে আমলটা ইস্তেকামাতের সাথে দৈনন্দিন করে, দৈনন্দিন একই আমল আল্লাহ পাকের কাছে পৌঁছতেছে, এটা সবচেয়ে প্রিয় আমল। মাঝে মাঝে করলাম পাস করা, মাঝে মাঝে করলামই না, এর চেয়ে এক পারা দুই পারাও যদি ইনশাল্লাহ দৈনিক করা যায়, এটা সবচেয়ে উত্তম, নিয়মিতভাবে পড়া। সূরা ইয়াসিন যদি একবার পড়ে মাশাআল্লাহ 10 খতম কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়। সূরা কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়ে তো এক খতম কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়। যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে ইনশাআল্লাহ সেই ঘরে ভুকে ফাঁকা আসবে না। প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি 10 বার কুল হুয়াল্লাহ শরীফ পড়বে, বিসমিল্লাহর সাথে কুল হুয়াল্লাহ শরীফ 10 বার পড়বে প্রত্যেক ফরজ নামাজের পরে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে জান্নাতের 8 দরজার যে কোনো দরজা দিয়ে ঢোকার অনুমতি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সেটি করি এবং অন্যকে দাওয়াত দিই। এইভাবে কেউ অন্য সূরা মাশাআল্লাহ মাহমুল বানাইতে পারেন, সূরা রহমান, সূরাতুল ওয়াকিয়া, যে ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে ইনশাআল্লাহ সেই ঘরের মধ্যে পোকা পাকা আসবে না। এই ইয়াকিনের সাথে ইনশাআল্লাহ তাআলা আমলগুলোকে করা, ইয়াকিন আমি পাবো কি, এটা সাবের সাথে করা। যেই ঘরে ইনশাআল্লাহ মেয়েরা, ঘরের মা বোনরা সূরা ওয়াকিয়া পড়বে ইনশাআল্লাহ এইটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় তিনি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ, মৃত্যু শয্যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাকে বললেন, ভাই আব্দুল্লাহ, আপনার মেয়েদের জন্য আমি কিছু বাধা ঠিক করে দিই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যদিও মৃত্যু শয্যায়, কিন্তু তিনি বলতেছেন, ভাই ওসমান, আমার মেয়েদের জন্য বাধা ঠিক করতে হবে না, আমার মেয়েদেরকে আমি সূরা ওয়াকিয়া শিখাইছি। আল্লাহ রাসূল এরকম ফরমাই গেছেন, যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে ইনশাআল্লাহ সেই ঘরের মধ্যে পোকা বাঘ আসবে না। আমার মেয়েরা সূরা ওয়াকিয়া পড়তে প্রত্যেক রাত্রে, এইটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাকের ওয়াদার উপরে ইয়াকিন, এটা হলো আমাদের তালিমের মাকসাদ। তাদের তালিমের মাকসাদ হলো আল্লাহ পাকের ওয়াদার উপরে ইয়াকিন পয়দা করা। তো কোরআন পাকে ভাই যারা শিখতে পারি নাই, অল্প অল্প শিখছি, ভুল আছে। একজন বান্দা যে ভালো পারে, যে কোরআন শিখতে পড়ে, দৈনন্দিন পড়ে, এক ঘন্টা মনে করেন পড়ে, তাইলে আমরা ইনশাআল্লাহ এক ঘন্টা শেখার মধ্যে সময় কাটাই। যারা পারে তো এক ঘন্টা পড়তেছে, আমরা যারা পারি না, শিখি নেই, আমরা এক ঘন্টা শেখার মধ্যে সময় লাগাই। কোরআন পাক যেন শেখানো হয়। প্রত্যেক ঘরে সকলের কোরআন শেখ পড়া দরকার। কারণ কি, কোরআনের হক হচ্ছে বছরে 2 খতম করা।